আসসালামু আলাইকুম। সো আজকে আমরা আইএলটিএসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক রাইটিং নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অ্যান্ড রাইটিংটা আমাদের একটি খুবই কঠিন বললেই চলে, কারণ আমরা যদি অন্য সকল মডিউলের কথা বলি, যেমন স্পিকিং, তারপরে লিসেনিং, এগুলাতে কিন্তু আমরা সাত কিংবা সাতের অ্যাভোভ ইজিলি তুলে নিতে পারবো, আমাদের কিন্তু অতটা বেসিক কোনো কিছু প্রয়োজন হয় না। কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণই আলাদা। রাইটিংয়ের ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের কিছু বেসিক জিনিস একদমই লাগে না, ছাড়া আমরা কিন্তু পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এর মধ্যে আমাদের মার্কটা সীমাবদ্ধ থাকে। সো আমাদের এই মার্কটা কিভাবে ইনক্রিজ করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আমি প্রথমে আপনাদের বলে দিই যে আমাদের প্রবলেমসগুলা, যে আমরা যে রাইটিং লিখতে পারি না, এটার জন্য কি কি প্রবলেম ফেস করে সেগুলো নিয়ে আলোচনা করব। First of all, subject verb agreement. So এটা ভাবে যে অনেকেই ভাবে যে <clears throat> আমরা তো বুঝি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কি, যেমন কি বলতে পারে I eat rice, এখানে আই আমাদের সাবজেক্ট, ইট হচ্ছে গা ভার্ব, রাইস অবজেক্ট। কিন্তু আমাদের <clears throat> মূলত আমরা যা লিখতে যাব ওগুলা এত ছোট দিলে তো হবে না, আমাদের সাবজেক্ট এক জায়গায় থাকবে, সাবজেক্ট এবং ভার্বের মধ্যে অনেক কথাবার্তা থাকবে, দেন অবজেক্ট থাকবে। সো এটা আমাদের কখন হচ্ছে কখন ভার্বের সাথে এস অথবা ইএস বসাতে হয়, এই সকল কিছু আমাদের জানতে হবে। যেমন আরও অনেক প্রবলেম আছে, যেমন আমি একটি সেন্টেন্স লিখি আপনাদের। ওকে, সো আমরা যদি এই সেন্টেন্সটিতে লক্ষ্য করি দেখা যাবে যে my study project in Belgium focuses on pursuing a bachelor degree in computer science. So এই যে এইসব জায়গায় আমাদের কিন্তু সাবজেক্ট এবং ভার্ব এগুলা ধরতে প্যারা হয়ে যায়। যেমন এখানে আমাদের সাবজেক্ট কি, এখানে মাই সাবজেক্ট না স্টাডি সাবজেক্ট না প্রজেক্ট সাবজেক্ট, এটা কিন্তু অনেকেই আমরা পারি আর অনেকের কিন্তু এটা অনেক কনফিউশন। অ্যান্ড যে এখানে ফোকাসেস, কেন এই ফোকাস ভার্বের সাথে এস ইএস যোগ করা হলো, এটা কিন্তু আমরা বুঝি না যে কেন যোগ করা হলো আর এটার সাবজেক্ট কোনটা। সো এটা কিন্তু আমাদের অনেক বড় একটা প্রবলেম। অ্যান্ড আরেকটা আরও কিছু আছে, যেমন দেয়ার আর, দেয়ার আর মানেও আছে, there is, there is মানেও আছে। সো আমি একটু লিখে নেই। সো এখানে যে আমাদের দুইটা জিনিস, একটা হচ্ছে দেয়ার আর আর একটা হচ্ছে there is. So there are মানেও আছে, there is মানেও আছে। সো এখানে আমরা কিভাবে যে ভার্বটা নিয়ে আসলাম, অনেকেই বলে যে ভার্ব তো হয় সাবজেক্ট অনুসারে, আমাদের সাবজেক্ট যদি যদি সিঙ্গুলার হয় then verb singular, subject plural হলে ভার্ব প্লুরাল। কিন্তু এটা তো আমাদের কিন্তু এখানে দুটারই সাবজেক্ট কিন্তু দেয়ার, কিন্তু আমাদের ভার্ব কিন্তু একটাতে ইজ একটাতে আর। সো এই সকল ক্ষেত্রে আমরা কিভাবে ডিল করব এগুলা কিন্তু আমি একদম থ্রোলি আলোচনা করব। অ্যান্ড থার্ডলি সিঙ্গুলার প্লুরাল, অনেকেই ভাবে সিঙ্গুলার প্লুরাল মিন একটা মানে সিঙ্গুলার, দুইটা মানে প্লুরাল, কিন্তু এই আইএলটিএসের ক্ষেত্রে অতটা সহজ না এবং রাইটিংয়ের ক্ষেত্রে আপনি অনেক প্যারায় পড়ে যাবেন।
যেমন আমি যদি লিখি, এই সেন্টেন্সটিতে লক্ষ্য করুন, সো আমরা লিখছি যে there are some major problems. So এখানেই প্রবলেমের সাথে এস হলো, এটা বুঝলাম যে এস হলো, কিন্তু কেন হলো? যে আমরা যে এটা কিন্তু সিঙ্গুলার প্লুরালের জন্য এস হলো। অনেকে ভাবে যে এই যে সামের জন্য, কিন্তু আমরা অনেকেই যারা বুঝি না তারা ভাবে যে আচ্ছা যে এসটা হলো সাম বুঝলাম, কিন্তু মেজরের সাথে কেন হলো না? সাম তো প্লুরাল, এটা বুঝলাম, সাম মানে অনেকগুলা, কিন্তু মেজরের সাথে এসটা হলো না কেন, প্রবলেমের সাথেই কেন এসটা হলো? এবং আরও অনেক কোয়েশ্চেন আমাদের মাথায় ঘোরে, কিন্তু এটা কিন্তু কোনো টিচাররাই আপনাকে ইজি করে দেয় না, বাট আমি একদম বেসিক থেকে সব কিছু ধরে ধরে বুঝাই দেবো। অ্যান্ড থার্ডলি আমরা কি বলছি, প্রিপোজিশন। প্রিপোজিশন একটা সেন্টেন্সের প্রাণকেন্দ্র। আপনি সেন্টেন্সকে এক্সপ্লেন করার জন্য প্রিপোজিশন ইউজ করে, মানে যেমন কোনো সাল দিতে গেলে আমরা প্রিপোজিশন ইন ইউজ করে, কোথায় থেকে এসেছে এগুলার ক্ষেত্রে আমরা ফ্রম ইউজ করে। সো এই প্রিপোজিশন দিয়ে আমরা কিন্তু সেন্টেন্সগুলোকে বড় করি। অ্যান্ড এই প্রিপোজিশনের ব্যবহার আপনাকে মাস্ট জানতে হবে। অ্যান্ড ইনশাল্লাহ আমি সবগুলাই বুঝাই দেবো আপনাদের ধরে ধরে প্রিপোজিশনের ব্যবহার। অ্যান্ড ফোর্থ আমাদের প্রবলেম কি, parts of speech. Parts of speech তো খুবই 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 আতঙ্কের নাম, কিন্তু এটা আমি আপনাকে প্রায় সূত্র আকারে বুঝাই দেবো। যেমন আমাদের উপরের সেন্টেন্সটাতে লক্ষ্য করেন, আমি লিখছি যে there are some major problems. So আমি কিন্তু এটাকে দেখেই বলে দিতে পারবো যে প্রবলেমস হচ্ছে নাউন, মেজর হচ্ছে অ্যাডজেক্টিভ, সাম হচ্ছে অ্যাডভার্ব। সো আমি এটা কেমনে বুঝতেছি, এটা বোঝার অনেক একটা ইজি ওয়ে আছে, কিন্তু এটা নিয়ে কেউ আলোচনা করে না, সবাই আতঙ্কে রাখতে চায় মানুষকে। অ্যান্ড অনেকে এটাও জানে না পার্টস অফ স্পিচ মানে কি। পার্টস অফ স্পিচ বলতে হচ্ছে যে নাউন কোনটা, অ্যাডজেক্টিভ কোনটা, অ্যাডভার্ব কোনটা, এটা আর কি। এটার একটু মডার্ন নাম মনে করেন পার্টস অফ স্পিচ, ভয় পাওয়ার কিছু নাই। সো সিক্সথ আমরা আলোচনা করতে যাচ্ছি প্রিপোজিশনাল ফ্রেজ। এটা কি? এটা হচ্ছে এমন কিছু ওয়ার্ড যেগুলা দুইটা তিনটা একসাথে থাকে, যেমন সাফার ফ্রম। এই সাফার ফ্রম মানে কি ভোগা, এই সাফার ফ্রম মানে ভোগা, এই দুইটা একসাথে বসে, এটা আলাদা বসে বসতে পারে না। অ্যান্ড এর সাথে যেমন সাফারের সাথে যদি আমরা অন্য প্রিপোজিশন ইউজ করি, যেমন সাফার টু, সাফার বাই, এটা করলে কিন্তু আমরা ভুল করব অ্যান্ড আমাদের মার্কটা কিন্তু হবে না। সো অনেক মার্ক কাটা যাবে রাইটিংয়ে। সো ওদের প্রিপোজিশনাল ফ্রেজ এটা নিয়ে আমি ডিসকাস করব। অ্যান্ড সেভেন হচ্ছে গিয়ে টেন্স। অ্যান্ড জানেনই তো টেন্স অবশ্যই প্রয়োজন আমাদের রাইটিংয়ের ক্ষেত্রে। টেন্স মূলত প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা বেশি প্রয়োজন হয়, বাট আমি তিন প্রকার টেন্স অ্যান্ড বারো প্রকার ফর্ম সবগুলো নিয়েই আলোচনা করব। অ্যান্ড স্পেশালি যেগুলো আমাদের প্রয়োজন আর কি রাইটিংটার ক্ষেত্রে। আপনি ঘাবড়াবেন না যে আমার কোনো বেসিক নেই আগে টেন্সের, টেন্স একদিনে শেখা যায়, বুঝলেন? টেন্স আমরা একদিনে সব কিছু কভার করে ফেলবো। সো হতাশ হবার কিচ্ছু নেই, ইনশাল্লাহ আমরা পারবো। হচ্ছে uses of comma. Uses of comma যদি আপনি জানতে পারেন, একটা বাক্যের মধ্যে আপনি সাগর ঢুকাই দিতে পারবেন। আপনি একটা বাক্যের ভিতরে অনেক অনেক কথা আমরা দুইটা কমার মাঝখানে দিয়ে দিতে পারি। এটা আমি এখন বলবো না, যেহেতু এটা আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস বলতে গেলে চলে। আমি একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, ওটা আমি কি কি করব ওই স্কিমটা নিয়ে আমি আজকে বলতেছি। সো আমরা ইউজেস অফ কমা দেখব। অ্যান্ড নয় নম্বর হচ্ছে যে uses of comma I N G. So আইএলসে যারা দেখেন যে রাইটিংয়ে সাত কিংবা সাড়ে সাত পায়, তারা কিন্তু এই কমা আইএনজি অ্যান্ড এগুলা সব যেগুলো আলোচনা করলাম এগুলা খুবই ভালোভাবে ইউজ করতে পারে। অ্যান্ড দশ নম্বর হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্সেস। এইটা যে কি ভাই, এই কমপ্লেক্স সেন্টেন্সেস না ছাড়া আপনি কখনোই ছয়ের অ্যাভব আপনি আশা করতে পারবেন না। আপনার রাইটিংয়ে কোনো এরর থাকবে না, কিচ্ছু থাকবে না, তাও আপনি ছয়ের বেশি পাবেন না, ইভেন ছয়ও পাবেন না আপনি যদি কমপ্লেক্স সেন্টেন্সেস ইউজ না করেন। অ্যান্ড দেখবেন যে IELTS Advantage, IELTS Up, Liz IELTS, এগুলো এরা সকলেই হচ্ছে <clears throat> বলে যে আমরা আমাদের কমপ্লেক্স সেন্টেন্সেস ইউজ করা উচিত অ্যাটলিস্ট পাঁচটা, কিন্তু কেউ বলে না যে কিভাবে ইউজ করব, কিভাবে কমপ্লেক্স সেন্টেন্সেস মেক করতে হয়। কিন্তু আমি এটা একদম ইজিলি বুঝাই দেবো যে কিভাবে কমপ্লেক্স সেন্টেন্সেস আমরা বানাতে পারবো অ্যান্ড কিভাবে আমাদের রাইটিংটাতে এটা অ্যাপ্লাই করব। অ্যান্ড এগারো নম্বর হচ্ছে যে how to write a whole essay. So আমরা অনেকেই জানি যে হ্যাঁ ফ্রি হ্যান্ড রাইটিং কীভাবে করতে হয়, কিংবা অনেক কিন্তু আমাদের নলেজ থাকে অনেকেরই, বাট কিন্তু আইএলসের রাইটিংটা একটু আলাদা। আইএলসের রাইটিংটা কিন্তু অনেকেই বোঝে না, এই কারণে তারা টাস্ক রেসপন্সে কম মার্ক পায়, মানে অনেক কিছুতেই কম মার্ক পায় তাদের রাইটিংটা এরর ফ্রি হলেও। সো এই এই হোম এসেটা কেমনভাবে লিখতে হয় সেটা নিয়ে আমি আলোচনা করব। আপনাদের শুধু একটা ধারণা দিয়ে দিই যে আইএলসের এসেটা কেমন। আইএলসের এসেটা হচ্ছে যে আমাদের একটা মেইন আইডিয়া থাকে বাক্যের শুরুতে, ওই মেইন আইডিয়া নিয়েই আপনার সকল কথাবার্তা হতে হবে একটা বডি প্যারাগ্রাফে। ওই প্যারাগ্রাফটা একটা আর একটার সাথে কানেক্টেড হয়, মানে সেন্টেন্সেসগুলা ওই মেইন আইডিয়ার সাথে আপনার ফুললি কানেক্টেড থাকে, অ্যান্ড পরের সেন্টেন্সগুলো সেন্টেন্সেসগুলোকে বলে সাপোর্টিং সেন্টেন্সেস। সো এগুলা এখন আপনি কিছুই মাথায় ঢুকবে না, কিন্তু এটা আমি যে কী কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমাদের আমার কোর্সটা যে লঞ্চ করব যে কি কি বিষয় হবে সেটা আমি একটু ধারণা দিয়ে যাচ্ছি শুধু, আর কিছুই না। অ্যান্ড বারো নম্বর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে যে রিয়েল রাইটিং প্র্যাকটিস। সো এটা কি ভাইয়া? সো এটা হচ্ছে আমি দেখেছি যে অনেক ভালো কোর্স থাকে, অনেক কিছুই থাকে, কিন্তু ভাই পড়তে ভালো লাগে না, এই পড়তে নিজে পড়তে ভালো লাগে না। এই কারণেই আমি আমার অনেক রাইটিং আছে, আমার কিছু ছাত্রছাত্রী ছিল, ওদের রাইটিংগুলো আমার কাছে আছে, ওই রাইটিংগুলো শো করব অ্যান্ড আমি ধরে ধরে পড়ে টরে দেখাবো যে এখানে মিস্টেক্স করছে, এখানে সিঙ্গুলার প্লুরালে মিস্টেক, এখানে ওর ভার্ব আর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হয় নাই, এটা অ্যান্ড প্রিপোজিশনাল ফ্রেজে মিস্টেক্স, কোন কোনগুলো মিস্টেক্স করে, এগুলো আমি একদম দেখাই দেবো। আর আমি আমার মতে এইটা সবচেয়ে আপনাদের উপকারী হবে যে আমরা রিয়েল রাইটিংগুলো দেখে দেখে সলভ করব যে কোথায় আমাদের প্রবলেম অ্যান্ড কোনটা আমরা বুঝি না, কিসের জন্য। অনেক জিনিসই থাকে ইউটিউবে, কিন্তু আমরা ওটা অ্যাপ্লাই করতে হয় কিভাবে, আমাদের নিজের রাইটিংয়ের সাথে তুলনা করতে হয় কিভাবে, এগুলা বুঝি না। সো আমার কাছে বারো নম্বরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো এইটাই ছিল আমাদের পুরা স্কিম, মানে পরিকল্পনা যে আমরা কি কি করতে যাচ্ছি। অ্যান্ড আপনি দেখবেন যে এই প্রবলেমগুলা সকলের সাথেই মিলে যায়। এই প্রবলেমগুলা আমরা যারা মানে অতটা অ্যাডভান্স না, আমাদের দেখবেন যে সবগুলা প্রবলেম মিলে যায়। সো ইনশাল্লাহ পাশে থাকবেন, আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের রাইটিংটাকে ধীরে ধীরে অ্যাডভান্স, বেসিক থেকে আমরা অ্যাডভান্সে নিয়ে যাব। সো আজকে এইটুকুই, ইনশাল্লাহ আমরা পরের ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দিতে থাকবো। আসসালামু আলাইকুম।